কি নাম তোমার?
ইসমতারা।
ইসমতারা, তোমার স্বামীর নাম কি?
নাজমুল।
তুমি তো অল্প বয়স, তোমার বয়স কত?
10।
আচ্ছা, তোমার স্বামী হলো কেমনে, বিয়ে দিলে কেমনে, একটু বলো তো বিস্তারিত। আচ্ছা, আপনার কি লাগে ওই মেয়েটা?
এটা নাতির ঘরে পুতি।
পুত্তি।
হ্যাঁ।
আচ্ছা, ওর তো 10 বছর বয়স, বিয়ে পড়াইতে কে গেছিল?
নাজমুলের মা গেছা, নাজমুলে গেছা, ওর বাহের আদেশ নিয়ে।
আচ্ছা, আর কাজী ছিল?
আর কাজী আছে।
আচ্ছা, বিয়ে যে পড়াইছেন, কাবিন কি রেজিস্ট্রেশন হয়েছে, লেখালেখি হয়েছে, এনে ডকুমেন্টস আছে?
হ হ, করছি। হে ডকুমেন্ট কাজীর হাতেই আছে।
আছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন যদি প্রশাসন ওখানে অনুসন্ধানে যায় তখন তো ফলস হবে না, ডকুমেন্টস পাবে তো?
পাবো।
পাবো।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ছোট মেয়ে যে আপনারা বিয়ে দিলেন, এটা কি আপনাদের ঠিক হয়েছে?
এটা ভুল হচ্ছে।
আচ্ছা, তাহলে এই ছোট্ট মেয়েটা কেন বিয়ে দিলেন আপনারা?
ওই তো মাইসের বলানি ফুটছিল।
কার প্রলোভনে বলেন এটা?
ওই নাজমুলের মা আর নাজমুলের।
নাজমুলের মায়া নাজমুলে কি প্রলোভন দিয়েছিল তখন?
বললো যে তোমার মেয়ের আমার পছন্দ হয়, করতে থাক, আমার ছেলেটা ঢাকা চাকরি বাকরি করবো, আর আমরা পাইলাম মানুষ করে নেব। ঘর বাইর করা হেরা দেখে ওর বাহে মা খালি সাক্ষী দেয় যে আমার পোলাডারে কি করলাম, ঘর বাইর করা হয় না। আর ঘর দ্বারা থাকা হয় না, ও ছেঁড়া হচ্ছে বড় চ্যাংড়া মানুষ, এবার ভোগ করলে বহে খার হয়, বাজার ঘাটের সদাই পাতি নিয়ে দে, খায়, বগলে আলাপ করে, আবার মোবাইলত দেখি।
ঘর বাইর করা হয় না মানে? আচ্ছা, হুম
এখন আর থাকা ওই সেরার মায়ার সেরা কইতাছে যে বিয়া করে হলাম, ও মেয়েটা আমার সংসার চলতেছে না, সেরা কইতাছে।
হুম, পরে?
এই পর্যায়ে যাইয়া এখন বিয়া করে হালাইল।